মধ্যে মাংসটা কষানো হয়ে গেছে। আর মাংসের তরকারির সাথে তো সালাদ না হলে ভালো লাগে না খাইতে। ককটেল, আনারস। বাজারে চলে আসলাম। তো এখানে বড় একটা বোয়ালও আছে। তো এখানে সব পাঁচ মিশালি মাছ, আর এখানে বোয়াল মাছ, বোয়াল মাছ আছে একটা।
আমি একটা পড়তে আমি দেলাই আমি দিকালি আর দিয়ে অনুরোধ ধরেন নাই
তো এই যে এখানে পাঁচ মিশালি মাছ, সব নদীর মাছ, দেশি মাছ।
আর মালিক তো গেলাম মালিক তো গেলাম
তো এখানে সব পাঁচ মিশালি মাছ,
আর আমরা দেন এক কেজি নিলে সাড়ে তিনশো টাকা দেবো।
এই যে এখানে পাঁচ মিশালি সব নদীর মাছ।
নিবেন কত এক কেজি?
আমার নেটটা বন্ধ।
ভাই
মাছ বইছে।
হ্যাঁ মাছ তো বললে
তো সব জেলেরা এই যে নদী থেকে মাছ ধরে, এই যে নদী বাজারের পাশে।
সত্তর আশি বেচছি, সত্তর আশি, সত্তর টাকা মানে।
তো এখানে মিষ্টি কুমড়া নিতেছি, ডাটা শাক।
আরেকটা বস্তা দিয়ে আই, আরেকটা তোমার ডাক্তারটা এটার মধ্যে লাগে, এই যে ডাক্তারটা লাগে, এটা আছে না ঘন হয়ে উঠছে নি, ঘন হয়ে উঠছে
তো এখানে ডাটা শাক নিতেছি আর মিষ্টি কুমড়া নিলাম।
না বিশেষ।
হুম, হ্যাঁ,
আমেরিকা যাইতেছি নি, ওনাকে বিশ মিটার বাড়াই দেবো।
তো এখানে সবজি নিতেছি। তো আজকে বাজারে গেছিলাম, তো বাজার থেকে এখানে মূলা নিয়ে আসলাম, টমেটো, শসা আর মিষ্টি কুমড়া। আর এই মিষ্টি কুমড়াটা ওই দিন আমি আনছিলাম আর রান্না করছিলাম চুলকা সহকারে, আর এত পছন্দ করছে সবাই, মাছে চিংড়ি শুটকি দিয়ে রান্না করছিলাম। তো আজকে বাজারে গেছিলাম, তো সকাল সকাল, আর বাজারে তো শীতের শাক সবজি একদম ভরা বাজার, তো কোনটা নিয়ে কোনটা আনবো, একদম সবজি দেখলাম যে মনে হয় যে সবগুলা নিয়ে আসি। তো আজকে ডাটা নিয়ে আসলাম, একদম কচি আর একদম নরম, এই যে দেখাই, এই একদম নরম ডাটা। তো আজকে আমার দুপুর রান্না, এখানে ডাটা রান্না করব চিংড়ি দিয়ে, আর মূলা রান্না করব ট্যাংরা শুটকি আর চিংড়ি। আর আজকে রান্না একটু দেরি হয়ে গেছে, তো আমার বাসাতে আবার একটু কাজ করতেছে। এখন ট্যাংরা শুটকি রাখলাম, আর এখন চিংড়ি দিয়ে দিই। তো আমি চিংড়ি দিয়ে দিছি, আর এখন মরিচ আর একটু ধনিয়া আর একটু হলুদ, লবণও দিয়ে দিলাম। তো ডাটাও দিয়ে দিই। ডাটার তরকারিটা হয়ে যেতেছে, আর একটু হবে। আর এখানে চিংড়ি মাছ কষানো হয়েছে, আর এখন মূলা দিয়ে দিই, আর ট্যাংরা শুটকি দিব সাথে, এই যে শুটকি নিয়েছি। তো এখানে আমার ডাটা চিংড়ি দিয়ে আর চিংড়ি চিংড়ি করে রান্না করছি। আর এখন কাঁচামরিচ দিয়ে দিলাম, আর ধনিয়া পাতা দিব। আর ওইখানে হচ্ছে এটা মূলার তরকারি, চিংড়ি শুটকি দিয়ে, যে চিংড়ি শুটকি। আর এখন ধনিয়া পাতা দিয়ে দিই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর সবাইকে জুম্মা মুবারক। তো আজকে শুক্রবার, তো আজকে স্পেশাল রান্না আমার, তো মুরগি রান্না করব আর পোলাও রান্না করব। তো এখানে মুরগি নিছি, দেশি মুরগি, গ্রাম থেকে নিয়ে আসছিলাম। আর এখন হলুদ মরিচ দিয়ে দিব। আর এদিকে পেঁয়াজ ভাজা হইতেছে, আর আলু ভেজে রেখে দিছি। তো মরিচ দিয়ে দিই। আর আমি বাটিতেই মশলাটা নিয়ে নিই, তো আমার জন্য একটু সুবিধা হয়। ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, তো আমার এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আর আমি মশলা দিয়ে সব মশলা দিয়ে মেখে নিছি। আর এখন দিয়ে দিব। আমার এখানে মুরগির মাংসটা কষানো হয়ে গেছে, আর এখন একটু ঝোল দিয়ে দেবো। আর আলু দিয়ে দিচ্ছি সাথে, আর আলু দিলে তো সবাই পছন্দ করে। আর একটু লাল লাল করে করছি। তো আমার এখানে মুরগির মাংসটা হয়ে গেছে, আর কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। আর তরকারি কালারটা অনেক সুন্দর হয়েছে, আমি লবণ ছেঁকে দেখছি অনেক ভালো হয়েছে তরকারি। আর এখানে পোলাওটা পোলাওটা হয়ে গেছে। হ্যাঁ দেখুন পোলাওটা অনেক ঝরঝরে হয়েছে। তো আমি সাথে একটু ঘিও দিয়ে দিতেছি, আর আমি ঘিটা উপর দিয়ে দিই, আর ঘি না দিলে পোলাওর ভালো স্মেল আসে না। তো তুরানে এখানে শসা কেটে নিছে, টমেটো কেটে নিছে, ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ। তুরানে আবার মোটামুটি সব কাজই জানে। তো আমি এখন সালাদ করতেছি, আর মাংসের তরকারির সাথে তো সালাদ না হলে ভালো লাগে না খাইতে। সালাদ লেবু, সালাদ লেবু হচ্ছে তরকারি খাওয়ানোর স্বাদটাই বাড়ে খাবারের।